Dui Bhaiyer Juddho 2002-এর কাশেম আলী দুলালের কাহিনী, ইবনে মাহমুদের সংলাপে, ইমন সাহার সঙ্গীতে, তারপর কবির বকুলের গীতিকারে, মাসুম বাবুলের নৃত্য পরিচালনা, আরমানের ফাইটিং দৃশ্যে, বাদল খন্দকারের চিত্রনাট্য পরিচালনায় Amin Khan, Poppy, Shahnaz, megastar Ujjwal, mafia, তারপর আহমদ শরীফ, নাসির খান সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা এই সিনেমাটা অভিনয় করেন। সিনেমার গল্পটা একটা অসাধারণ একটা গল্প, অ্যাকশনধর্মী একটা কাহিনীমূলক মুভি হলো এই দুই ভাইয়ের যুদ্ধ। সিনেমাটা উজ্জ্বল এবং Amin Khan তারা দুই ভাই, ভিলেনরা ওদের সাথে মানে গ্যাঞ্জাম পাতি করে, তখন ওদের লোকদের ধরে নিয়ে যায়। তখন মেগাস্টার উজ্জ্বল সে বলে যে আমাদের কেউ ছাড়াইতে হবে না, আমরা কালকে গিয়ে আদালতে গিয়ে ওদের ছেড়ে নিয়ে আইব। তখন সাদেক বলে একজন, তিনি হলেন ব্যারিস্টার, সে বলে যে কিভাবে কি করব, বলছে তাহলে তো আপনার ভাইকেও করতে হবে, এইভাবে বলা টলা করে। তখনই ওর ভাই গিয়ে একজনাকে মারে, মানে নাসির খানকে মারে। এসে পরের দিন সব ছাড়া পেয়ে যায় এবং কাগজ ক্লোজ হয়ে যায়। তখন এসে ওরা খাওয়া দাওয়া করছে। শাহনাজ ওর ভাবির চরিত্রে অভিনয় করে। ওইদিকে তার পরের দিন মাফিয়া ফাফিয়া সবাই মিল হয়ে একটা জায়গায় একটা পার্টি ফার্টি হয় বলে এতদিন পর। তখন Amin Khan আসে, Amin Khan বলে চলো উস্তাদ মদ ভদ এসব খেয়ে আর পার্টি করে। বলছে না ভাইটা বলে এই দেখেন। তারপরে একটা নাচটিং আইটেম সং হয়। তারপর হওয়ার পরে ছবিটা হয়ে যায়। তারপরে মাফিয়া এবং Amin Khan তারা বাসের মধ্যে চলে যাচ্ছে। পপি দেখে বলছে একটা টিকিট দেন, ও জানে না, বলছে আমার কি দেখে মনে হচ্ছে, এভাবে চলে যায়। আর এক দিকে দেখা যাচ্ছে যে শাহনাজ মানে অনেকগুলো মানুষের খাওয়া দাওয়া দাওয়া করবে মাঝারে, তখন আসছে বলছে নারকেল কই বা এসব জিনিস আছে, তখন বলছে নেই। তখন ও সাইকেলে আরেক জায়গায় আনতে গেছে, মাফিয়াও ছিল। পরবর্তীতে ও দেখে পপি বলছে আমার কয়েকটা বাজারঘাট কত টাকা, বলছে আমার কি দেখে মনে হচ্ছে এইভাবে হয়। মাফিয়া দেখে উস্তাদ তোমার এরম বলছে, আমার হাসি ফেসে হয়। তার পরবর্তীতে ওরা এক জায়গায় খাবার খেতে যাচ্ছে, তখন মাফিয়া ওখানে গিয়ে দেখে রেস্টুরেন্টে। তখন ওর এক জায়গায় বসে রেখে ওরা চলে এসেছে এক জায়গায় মানে খাওয়া দাওয়ার জন্য। এক লোককে সে টেকা দিয়ে মানে সে জিনিসপত্র দেয় খাবার, তারপর ধরে নিয়ে রেখে বলে টেকা নাও, আধ ঘন্টা পর যাও। তখন আমিন খানকে নিয়ে এসে ওর এভাবে করতে করতে তাদের দুইজনের মধ্যে প্রেমের ভাব চলে আসে। এবং এখানে মেগাস্টার উজ্জ্বলের ভাই মানে বুনির চরিত্র অভিনয় আশা বলে তার নাম থাকে আশা, সে আবার একটা ছেলেকে ভালোবাসে। তখন ওর আবার বিয়ে দিতে চায় অন্য জনের সাথে, কিন্তু প্রেম করে আরেকজনের সাথে। এইভাবে বলতে পারছে না। একদিন আমিন খানকে বলেছে, আমিন খান বলছে তুই বল আমি বলে দিচ্ছি। এইভাবে গল্পটা আগাতে থাকে। তখন ওর বোন খাবার দাবার খাচ্ছে, বলতে পারছে না। তখনই ও বলা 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 করে বলতে পারে, বলছে বিয়ে দিতে হবে, বোনটা বড় হচ্ছে। এভাবে গল্পটা আগাতে থাকে। তখনই এক জায়গায় এরা মানে ওদের বিয়ে দিতে চায় না, বাড়িতে কেউ মেনে। তখনই ওরা পেইলে চলে যাওয়ার সময় ওদের গাড়িতে আছে বোমা আছে মেরে থুয়েছিল। তখন ওর ভাই যে ওর বয়ফ্রেন্ডটা বেঁচে যায়, সে তার পায়ে আঘাত হয়, পাটা ভেঙে যায়, মানে ভেঙে যায়। আর ওর বোন মা আছে মারা যায়, হাসপাতালে নিয়ে গিয়ে বেঁচে পারে। কিন্তু সে আমিন খানের কাছে বলে গেছিল, ভাই যেন আমার ওই ওর যেন কিছু না হয়। তখনই ও কবর ফবর দিয়ে তারপর যে বন্ধুর সাথে গেছিলো উজ্জ্বল, তার মেরে ফেলে এবং এর মারার চেষ্টা করলো এর বোনের বা এদেরকে। এইভাবে বলার পরে কিন্তু আমিন খান মেনে নেয় না, বলে আমি মারতে পারবো না। তারপরে দুই ভাই আলাদা হয়ে যায় এবং বলে যে তুই তো আমার ভাই না, তোর সৎ, তুই আমার মানে পড়ে পাওয়া ভাই, সৎ ভাই। তখন তারা দুইজন হয়ে যায়, হয়ে আমিন খান আলাদা হয়ে যায়। এরা এখন আমিন খানের লোক ওরা আলাদা হয়ে যায়, মাফিয়া ফাফিয়া সব আলাদা। এখন উজ্জ্বলকে উজ্জ্বল ওদের দিয়ে ওর বুনিদের মারতে চায়। তখন আমিন খান ওদের বাসায় মানে ওর পাশের বাসায় থাকার জন্য এক জায়গা নেয়, ওখানে থাকা আসা করে, ওর বোনের সাথে ভালোবাসা হয়। এর মধ্যে নানান ঘটনা জন্ম দেয়, কিন্তু সবগুলো আমিন খান প্রতিহত করে। কোনো সময় ওদের মারতে যায়, আমিন খান বাঁচায়। মানে যত যা কাহিনী যতই যা করুক আমিন খান গিয়ে বাঁচায়। একদিকে আমিন খানকে দেখবেন মেরে থুই দেবে, তখন আমিন খানের গায়ে ফাই মানে পেরেক ফেরেক, তারপর তখন ওর হাসপাতাল নিয়ে গিয়ে বাঁচায়। কিন্তু ওই যে আশা, ও মনে ওই আশা, ওই যে ওর বোনের যে বয়ফ্রেন্ড যা যে বেঁচে গিয়েছিল, ও মনে করে যে ওর মারতে এসে, তখন লোকজন নিয়ে গিয়ে ওর গ্রাম মানে ওই বস্তির থেকে তাড়ানোর জন্য চেষ্টা করে। পরবর্তীতে ও জানে যে পপি ফপির বলে যে জানে যে হ্যাঁ ও ভালো মানুষ, আমার বাঁচাতে এসে ওদিকে ওই যে মাফিয়ারা মানে উজ্জ্বল তাড়াতি মানে ওর পেইটেছে যে ওর কীভাবে ওর বা হাসে মেরে ফেল দেয়, তো ওর মরে যায়নি, ওর হাসপাতালে গিয়ে আমিন খানকে বাঁচায় এবং আমিন খান বেঁচে যায়। এদিকে আহমদ শরীফ আর এই নাসির খান ওদের মা দুই ভাই আলাদা হয়ে গেছে, এদের কীভাবে মেরে ফেলা যায়। এদিকে এরা ঘটনা করছে নাসির খানের সাথে, আর এদিকে এরা এই মানে উজ্জ্বল কীভাবে ওর বোনের যে বয়ফ্রেন্ড ওকে মারার জন্য খুব প্রতিশোধ নেয়, কিন্তু পারে না আমিন খানকে। তার পরবর্তীতে আহমদ শরীফের যে আহমদ শরীফ ওদের মারার জন্য যে প্রতিনিয়ত করেছিল সেভাবে হয়নি। এক জায়গায় ওই মারতে গেছিলো মাফিয়াদের পেটে দিয়েছে, আর উজ্জ্বল যাচ্ছিলো তখন একটা চিঠি দেয় এবং বলে দেয় যে আচ্ছা একটা দুইটা মেয়ে গিয়ে বলে, এভাবে করতে যায়। এবং লাস্টে আমিন খান আর ওরা এক হয়ে যায়, মানে আমিন খানের মানে উজ্জ্বল বা ওদের মারতে যায় আহমদ শরীফ লোক, ওরা এক হয়ে যায় এবং উজ্জ্বল আমিন খানের মেরে মানে আমিন খান আর উজ্জ্বল হয়ে যখন আহমদ শরীফকে মারতে যাবো একা আচ্ছা ওই উজ্জ্বল গিয়ে ওদের আমিন ওই আহমদ শরীফকে মারে, মেরে ছবিটা সেদিক থেকে লাস্ট থেকে সব একসাথে হয়ে শেষ হয়ে যায়। তাই সিনেমাটা দেখে বুঝতে পারবেন যে উজ্জ্বল আমিন খান তারা এক ছোট বড় ভাই ছোট ভাই জানতাম, কিন্তু লাস্ট থেকে দেখলাম একটা তার বোনের ভালোবাসার জন্য তারা দুইজন আলাদা হয়ে গেছে, তারা দুই ভাই নাই সৎ ভাই পড়ে পেয়েছে আমিন খানকে। এইভাবে গল্পটা তারা দুই ভাই কিভাবে দুই ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ লেগেছে, দুই ভাইয়ের যুদ্ধ কিভাবে বোনের জামাইকে বাঁচাবে, কিভাবে পপির সাথে আমিন খানের প্রেম হলো, কিভাবে ওরা দুইজন লাস্টে গিয়ে মিলে গেল। তাই টোটাল কাহিনীটা এই দুই ভাইয়ের যুদ্ধ মুভিটা দেখলে বুঝতে পারবেন যে কাশেম আলীর কাহিনীতে বাদল খন্দকারের পরিচালনায় একটা অত্যন্ত ব্যবসা সফল মুভি, 2002-এর একটা সেরা মুভি বলা যায় যে দুই ভাইয়ের যুদ্ধ। সিনেমায় অ্যাকশন ছিল অসাধারণ, সিনেমায় রোমান্স, সিনেমায় গানগুলো ছিল অসাধারণ। শাহনাজ, মেগাস্টার উজ্জ্বল, আমিন খানের যে অভিনয় দেখলে আপনি তাক লাগে থাকবে। তো অবশ্যই বলবো ইউটিউব চ্যানেলে আছে, দেখতে পারেন। এবং আমার কথা যদি ভালো লাগে আপনারা দেখে আসতে পারেন দুই ভাইয়ের যুদ্ধ। এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।